গুড মর্নিং বন্ধুরা, দেখো বাড়িটা পুরো অন্ধকার অন্ধকারই রয়েছে। আর ছেলে আমাকে 3টে বাজে তখনই জাগিয়ে দিয়েছে। আর এদিকে আমি ফুল তুলে নিয়ে এসেছি। আর ভাবলাম যে এখন আর ঘুমিয়ে কী হবে, রান্নাটা বসিয়ে দিই। আর কাল রাতে আমি তরকারি কিছু কেটে রেখে দিয়েছিলাম, মানে সবজি, আর মাছ সবজিটা বের করে নিলাম। আর এখন ফটাফট তরকারিটা করে নিতে হবে, কেননা টাইম একদম কম। দেখো রান্না আমার হয়ে গেছে, আর দেখানোর তোমাদেরকে টাইম পাইনি। আর এখন বেরোবো তোমার রেডি হয়ে আমি মেয়ের স্কুলের জন্য। আর সকালে না সেরকম একটা তো কিছু গোছানো যায় না জানোই। আর বাবু দেখো সেই ভোরবেলা উঠেছে, ও এখন শুয়ে আছে। আর উঠেছে বলতে কি, ও কেন যে এত ভোরে উঠে গেল আজকে 3টে 3:30-র মধ্যে আমি জানি না। এবার আমার এখন দেখো চুল না আমি রোজ আঁচড়াতে পারি না, টাইমই করে উঠতে পারি না যে আমি মাথাটা চুলটা ছাড়াবো বা আঁচড়াবো। একদম শর্ট টাইমের মধ্যে আমার সব কিছু করতে হয়। আর নিজের প্রতি নিজের কোনো যত্ন বা কিছু যে করব সেটার আমি টাইম করে উঠতে পারি না। ঘরের কাজ, বাবুর কাজ, মেয়ের স্কুল, এগুলো করতে করতে আমার পুরো সপ্তাহটা যে কোথা থেকে কেটে যায় আমি তার মধ্যে আমার দোকানটা খোলা থাকে, মানে দোকানের মাল করতে হয়, দোকানের মানে ঘুগনি এগুলো বানাতে হয়, এই জন্য একদম টাইম পাই না। আর কোনো রকম করে আমি হাতের কাছে যে কটা জামা কাপড় টামা কাপড় আছে ওগুলো গুছিয়ে গাছিয়ে আমি কোনো রকম বেরোবো। আর মেয়েকে স্কুল থেকে দিয়ে এসে না আমি স্নান টান কমপ্লিট করে আমি একটু ঘুমাবো একটু তাড়াতাড়ি। আর আজকে যে এরকম করে রান্না করলাম ওটুকুই রান্না হবে, আর বেশি কিছু আজকে রান্না করব না, রাতে করে নেব। কারণ আমার আর শরীরে আজকে শুধু ঘুম পাচ্ছে, মানে এতটা 3টের সময় উঠে থেকে রান্না করেছি। একদিকে ভালো হয়েছে যে এরকম যে রেডি হওয়ার টাইমটাও আমি কিন্তু পাই না মনার স্কুলে যাওয়ার সময়। যাই আজকে রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছে, ওর বাবা তাড়াতাড়ি বেরিয়ে গেছে, যার জন্য দেখো ও চোখ বন্ধ করে আর তাকাচ্ছে। ও মানে এত দুষ্টু, মানে এত ভোরে উঠে এখনও ঘুমোচ্ছে। আর আমি মেয়েকে স্কুল থেকে দিয়ে মার ঘরের কিছু একটা কাজ, মার সেলফটা না কালকে দেখে এসেছি, খুব বাজে অবস্থা, আর ওটা আমি গুছিয়ে নেব। কারণ না মাও ওরকম মেয়েকে রাখে, কম বেশি তো মারও কাজের চাপ থাকে, খাওয়ানো, ওকে স্নান করানো, এগুলো করা। আর এগুলো যেহেতু মা করে বলে মার কুচকাচ যে ঘর গোছানো মা পারে না। তার মধ্যে দেখো বয়স হয়েছে, আমরা যতটা তাড়াহুড়ো করে কাজ করতে পারি মা তো আর সেটা পারে না। যার জন্য মার এদিক ওদিক একটু মানে আগোছালোই থাকে। আমি যতটুকু টাইম পাই একটু গুছিয়ে গাছিয়ে দিয়ে আসি। আর আমি খুব তাড়াহুড়োই কাজ করি ব্যস্ততার সাথে, কিন্তু আমি সময়ের সাথে করে উঠতে পারি না এটাই।
মার রান্নাঘরের অবস্থা, তাই ভাবছি আজকে একটু মার রান্নাঘরটা গুছিয়ে যাই। অল্প টাইম হাতে আছে, বাড়ি যেয়ে আমার কাজগুলো সব কমপ্লিট করব, কিন্তু মার রান্নার জায়গাটা, সেলফটা আর এইটা আমি এই র্যাকটা একটু গুছিয়ে নেব।
আমি যাচ্ছি বাবুকে নিয়ে বাড়ির দিকে, আর মাঠ পার হয়ে বাড়ি, এই মাঠের ওপারে আমার বাড়ি আর এপারে হলো মা বাপের বাড়ি। আর ওটুকু যেতেই বাবু আমাকে প্রচণ্ড রাস্তার মধ্যে বিরক্ত করে।
দেখ দেখ, ওদিকে তাকা, ওদিকে তাকা, ফোনের দিকে তাকা, ফোনের দিকে তাকা, দেখ এই যে দেখছে, দেখ এদিকে তাকা, এদিকে তাকা, এই যে দেখ, তাকা, এইদিকে তাকা, দেখ।
দেখো আমার কাঁধের মধ্যে এমনভাবে ধাক্কা দিচ্ছে। দেখো বাড়ি এসে আমি সব ঘরের যাবতীয় যত কাজ আছে সব কমপ্লিট করে আমি না আগে স্নানটা আজকে করে নিলাম। কেন বলতো আমার শরীরটা না অত সকালে উঠেছি, সকালে বলতে কি মানে অর্ধেক রাত অর্ধেক সকালেই বলতে পারো। 3টে সাড়ে 3টেতে মানে পুরো রাত্রের দিকে থাকে, ওই টাইমে মানুষ একটু ঘুমায়, আর ওই টাইমে বাবু জাগিয়ে দিয়েছে। আর আমার এত শরীরটা এখন দুর্বল আর কেমন ঘুম ঘুম পাচ্ছে, শরীর অস্থির লাগছে। তাই আমি ভাবলাম কি কোনো রকম কাজ করে আজকের আর মানে দুপুরে কোনো রান্না করব না, যা ভোরবেলা করেছি ওই দিয়েই চলবে। আর ওলকচুর তরকারি মাকে একটু দিয়ে এসেছি, আর বেশি কিছু করার দরকার নেই, ওই দিয়ে আমি খেয়ে নেবো কষ্ট করে, আর রাতের দিকে কিছু একটা করে নেবো। তাই ভাবলাম যে আগে স্নান করে স্নান পুজোটা দিয়ে তারপরে আমি কোনো রকম বাবুকে নিয়ে শুয়ে ঘুমাই, ওবেলা যদি শরীর ভালো লাগে তবে কাজকর্মগুলো কমপ্লিট করব। আর বাবু না আজকে কি হয়েছে জানি না, ওর মাঝে মাঝে এরকম করে, যদিও সব দিন সমান যায় না। আজকে সেই ভোর থেকেই আমাকে জ্বালাচ্ছে, রাস্তায় আস্তে আস্তে এত বিরক্ত করলো, মানে আমার ভীষণ কষ্ট হয়েছে। তোমরা জানো না আমার ভীষণ কষ্ট হয়, মানে দেখো যতই যা হোক মানে রেস্ট তো সেরকম একটা পাই না, অত ভোর থেকে কাজকর্ম করতে থাকি, একদম 11টা সাড়ে 11টা বেজে যায়। ওই দুপুরবেলা আধ ঘন্টা এক ঘন্টা একটু ঘুমোই ওইটুকুই, এছাড়া তো আর কোনো আমার শরীরে রেস্ট হয় না।
আর ও আমাকে এতটা বিরক্ত করলে আমি কি করে চলবো, কবে যে ও একটু ভালো হবে, কবে যে আমি একটু শান্তিতে ওকে নিয়ে বাঁচবো, আমি সেই দিনটাই শুধু দেখতে চাই, আর কিছু না। আর সেটার দিকে তাকেই আমি চলছি। আর বাবুকে স্নান করিয়ে দিয়েছিলাম ওখান থেকে এসেই, তারপরে আমি স্নান করেছি, এখন পুজো দিতে বসছি। গুড ইভিনিং বন্ধুরা, দেখো আর দুপুরে তোমাদের সাথে আমার কথা হয়নি, এত ঘুমিয়েছি, দেখো চোখ মুখ ফুলে গেছে, ছেলেরও আমারও। সেই 3টের সময় উঠেছি আর ঘুমাতে পারিনি, আর তাই মানে স্নান খাওয়া দাওয়া সেরে তাড়াতাড়ি করে শুয়ে পড়েছি। আর এইদিকে দেখো বাবুর জন্য ম্যাগি নিয়ে এসেছি ডিম দিয়ে, আর ও খাওয়ার জন্য এতটাই বিরক্ত করছে যে আমার সব বিকেলের কাজ সারার আগে ওকে টিফিন করে দিতে হয়েছে। আর তাহলে তোমাদের সাথে আবার পরে কথা হবে। আমার ভিডিওটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর গুড নাইট, গুড ইভিনিং হয়ে গেছে, সন্ধ্যা হবে হবে, আবার তোমাদের সাথে পরে কথা হবে। টাটা।